রাজধানীর এই শ্যামবাজার উত্তাল হয়ে উঠেছে কৃষকের হাহাকারে। প্রিয় দর্শক, কৃষক জানিয়েছেন এই যে এলসি পেঁয়াজ গেল কয়েকদিন আগে কিন্তু এলসি পেঁয়াজ বাংলাদেশে এসেছিল, ইম্পোর্টাররা এবছর এলসি পেঁয়াজ আমদানি করতে পারে নাই, কিন্তু সেই যে ইম্পোর্টার কিংবা আমদানিকারকরা জানিয়েছেন, আসলে নিজেরাই জানিয়েছেন আসলে এই সময় কৃষকের ভরা মৌসুম, এ সময় এলসির অনুমোদন দেওয়া ঠিক হয়নি, কিন্তু আমরা তো আমদানিকারক, আমরা সারা বছরে সুযোগ পেলে পেঁয়াজ আমদানি করব। কিন্তু সরকার আসলে এই মুহূর্তে এই এলসি কিংবা এই এলসির যে আইফি করার জন্য যে অনুমোদন সেটা দেওয়া ঠিক হয়নি, এমনটি জানিয়েছেন কৃষকের হয়ে যারা আমদানিকারক রয়েছেন। এবং কৃষকরা জানিয়েছেন এই এলসির কারণে 80 টাকা থেকে 90 টাকার বাজার আজকে চরম ধস পর্যায়ে পড়ে গিয়েছে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, এবং আগামী দিনের বাজারগুলো কেমন থাকছে এবং কৃষকের হাতে পেঁয়াজ কেমন রয়েছে এবং আমরা আরও কিছু তথ্য জানবো এখানকার যে সকল স্থানীয় যারা ব্যবসায়িক রয়েছেন এবং তাদের কাছ থেকে আমরা জানবো, আপনারা সে সঙ্গে থাকবেন। এবং এলসির বিষয়টা যদি আরেকটু বলি যে আসলে ব্যবসায়িকরা কি বলছেন এই সমস্ত এলসি নিয়ে এবং ক্রেতাদের আসলে চাহিদা কেমন রয়েছে এই বাংলাদেশের বাজারে, সব মিলিয়েই এই যে আমাদের সেই জুয়েল ভাই রয়েছেন। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
আপনাদের ঘরে আছিল আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে এটা জানাবেন।
অনেকটা 200 বস্তা মতন হয়েছে, আর এলসি 150 বস্তা।
এলসি 150 বস্তা, 300 350 বস্তা না হয়েছে?
কেউ দীর্ঘদিন আরো বাড়বে ভাই, 400-500 বস্তা আসবে সামনে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের ঘরের নাম কি?
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার, শ্যামবাজার, Dhaka.
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার। আপনার নাম?
Mohammad Jewel Rana, 01737762307, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আপনার ফোন নাম্বার?
পেঁয়াজ যদি দিতে চান আমরা ন্যায্য দামে বেচে দিয়ে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, কি কমিশনের ব্যবসা হচ্ছে আপনাদের এখানে?
কেজিতে 1 টাকা, যা বেচবো 1 টাকা কমিশন এজেন্ট।
আচ্ছা, কমিশনের ব্যবসা হচ্ছে।
জি,
আচ্ছা, একটু জানতে চাইবো যে আসলে এই মুড়িকাটা পেঁয়াজের চাহিদাটা কেমন আছে বাংলাদেশের বাজারে?
চাহিদা অনেক বেশি ভাই, চাহিদা অনেক বেশি। এলসি চাহিদা দেশি পেঁয়াজ বেশি খাই ভাই,
মানে এলসির চেয়ে দেশের চাহিদা বেশি, তাহলে এলসি কেনই বা দিল?
দেশের চাহিদা বেশি। এটা সরকার ভুল করছে তো, সরকার না দিলে তো পেঁয়াজের কোনো ঘাটতি নাই।
দেশে পেঁয়াজের ঘাটতি নাই, অনেক পেঁয়াজ
অনেক অনেক পেঁয়াজ ভাই, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ তো শেষ করতে পারবেন না। বাংলাদেশের পেঁয়াজ প্রচুর পেঁয়াজ, নিম্ন 8 ডিস্ট্রিক্টের পেঁয়াজ আসতেছে, কালুখালী, বাঘা, তারাগুনি, খলসেগুন্ডি, ঈশ্বরদী, অনেক পেঁয়াজ, সব জায়গায় পেঁয়াজ উঠে গেছে।
বাংলাদেশের যে, আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এই পরিমাণ পেঁয়াজ আছে। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, এদিকে ঘরের শ্রমিক কিন্তু আসলে পেঁয়াজ নিয়ে আসছেন এবং পেঁয়াজ কিন্তু এখানে রাখছেন। পেঁয়াজ কিন্তু এগুলো কি আসলে বেচা বিক্রি চলছে?
জি চলছে বাজার বেচা কিনা।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই, আসলে ভিতরে যেহেতু বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি একটু মার্কেটের ভিতরে যাচ্ছি আমাদের সেই জুয়েল ভাইকে কাছে রেখে, এবং এদিকে পেঁয়াজ আসছে 115 কেজি, না সরি 95 কেজি, 95 কেজি এই বস্তাতে আছে প্রিয় দর্শক, লেখা আছে। আমরা যদি আরেকটু জানাই আসলে এই যে এদিকে চলছে পেঁয়াজের কাটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু ঘর থেকে বের হচ্ছে এবং আমরা আমাদের সেই জুয়েল ভাইয়ের কাছ থেকে এসে জানবো, এটা আছে 87 বস্তা। প্রিয় দর্শক, এবং জুয়েল ভাই, আসলে এই এলসি আসলে যে আসলো কৃষকের জন্য কতটুকু ক্ষতি করে একটু জানাবেন, বলবেন কি পরিমাণ ক্ষতি হচ্ছে?
অনেকটাই ক্ষতি হয়ে গেছে, অনেকটাই ক্ষতি ভাই। কৃষকের কান্না এসে গেছে। যে পেঁয়াজটা 90 টাকার পেঁয়াজ এখন 70 বেচা হচ্ছে, তাতে কৃষকের একবারেই মানে কানতেছে সবাই। হাসি ছিল, এখন কানতেছে। এখন সরকার এ মুহূর্তে যদি এলসি বন্ধ করে তো চাষির মুখে আবার হাসি ফুটবে, না হলে চাষিরা দিন করে দিন একবারে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর
চাষিদের যে কষ্ট, যে টাকা শ্রম দিয়েছে, তাতে এই দামে পেঁয়াজ বেচলে তো চাষিদের লাভ হবে না, লস হবে।
দেশে আসলে কি পরিমাণ পেঁয়াজ আছে একটু জানাবেন।
প্রচুর পেঁয়াজ ভাই, সারা দেশে মুড়ি কাটা পেঁয়াজের 6 লাখ হয়ে গেছে। পেঁয়াজ আর পেঁয়াজ, অনেক পেঁয়াজ দেশে।
পেঁয়াজ আর পেঁয়াজ। আর এলসি কি বন্ধ হওয়ার সিদ্ধান্ত আছে ভাই কোন রকমের?
এখন সরকার যদি বন্ধ না করে তাকে বন্ধ করতে পারবে না। সরকার এখন যদি সিদ্ধান্ত করে যে বাংলাদেশে পেঁয়াজ প্রচুর আছে, এই মুহূর্তে 1, 2, 3 মাস যদি বন্ধ রাখে তো চাষিরা ভালো মতন এই পেঁয়াজ দিয়ে চলবে।
আচ্ছা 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 আচ্ছা। আর জুয়েল ভাই, এই এলসি যে বাজার, এটা কত কত আছে?
এলসি মাথা 70 টাকা, নিয়মটা 60-65, ভালো এক নম্বরটা 70 টাকা।
60-65 টাকা। নতুন করে আবার নাকি অনুমোদন হইল।
আর সরকার তো কিভাবে অনুমতি দেওয়া ঠিক করছে না, এত পেঁয়াজ সরকার তো নজরদারি দিচ্ছে না। গোয়েন্দা বিভাগ যদি দেখে যে আমার দেশে এত পেঁয়াজ আছে, যদি পেঁয়াজ আনা বন্ধ করে তাহলে পেঁয়াজটা ভালো মতন দেশিরা খাবে। দেশে তো অনেক পেঁয়াজ আমদানি বাংলাদেশে।
আচ্ছা, তার মানে এলসির অনুমোদন আবারও হয়েছে,
সরকার নজর দিতে হবে যে আমার এই পেঁয়াজ ছাড়া দেশ চলবে, তাহলে এই পেঁয়াজটা আনা ঠিক করছে না সরকার।
মানে 3000।
দ্রুত তাড়াতাড়ি সরকারের এলসি বন্ধ করতে হবে, তাহলে পেঁয়াজ দেশি পেঁয়াজ হলে চাষিরা বাঁচবে, এখন তো চাষিরা একবার শেষ হয়ে যাবে ভাই।
একটু জানতে চাইবো ভাই, এই যে গেল 3 থেকে 4 দিন আগে 1500 টনের আইফি পারমিশন দিয়েছিল।
সীমিত দিয়েছিল, এখন দিন দিন শুনছি আরো বলে বাড়াতে হবে, এরম ঘোষণা চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই এলসি যদি না থাকে তাহলে কৃষকরা দাম পাবে।
কোনো দাম পায় বলতে ভালো মতো চাই খাই যাবে। পেঁয়াজের তো কোনো ই নাই, সমস্যা নাই, পেঁয়াজের অভাব নাই তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর পেঁয়াজ দেশে মানুষ চাষিরা চাষ করছে।
আপনি আপনার জায়গা থেকে ন্যায্য একটা কথা বলবেন, কৃষকের হয়ে বলবেন না, সরকারের উদ্দেশ্য বলবেন না। বর্তমানে কি এলসির প্রয়োজন?
না, কোনো প্রয়োজন নাই বাংলাদেশে 4 মাসে কোনো প্রয়োজন নাই। আবার মুড়িকাটা আছে, তারপরে আমার মেহেরপুর ডিস্ট্রিক্টে সুখসাগর পেঁয়াজ আবাদ হয়, ওটা 2 মাস পর উঠবে। নাসিক পেঁয়াজ, সুখসাগর এক বিঘেতে 150 মণ করে পেঁয়াজ হয়। পেঁয়াজ আর পেঁয়াজ, চারপাশে কোনো বাইরের পেঁয়াজ, কোনো রাষ্ট্রের পেঁয়াজ দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতেই আসলে পেঁয়াজের হাটের খবর নিয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে আবার এসোতে রিং দিলাম, এসোতে বলছে ওখানে 71-70 টাকা কেজি চলছে গ্রামে। তারা অন্য অন্য বাইরে চলে যাচ্ছে, ওইসব জায়গায় দাম হয়তো বাড়তি আছে, রাখার চাই। আর পাবনা রিং দিলাম, পাবনা 2600 থেকে 2700 2800 টাকা বাজার যাচ্ছে। নিয়মটা 2600 বা ভালোটা 2800 টাকা মনে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে ভাই একটু একটু জানবো যে আসলে আপনারা নতুন যে পেঁয়াজ রয়েছে নতুন, এর সাথে কিন্তু পুরাতন পেঁয়াজ এখন শুল্ক পরিমাণ আসতেছে,
জি, পুরো তো শেষের দিকে, শেষের দিকে হয়তো কোনোবারে 5 বস্তা 10 বস্তা 20 বস্তা আছে।
সেগুলো কি পরিমাণ বিক্রি চলছে ভাইজান?
ওইটা 110 টাকা 15 টাকা কেজি।
বিক্রি চলছে। আর হচ্ছে যাই একটু বলবেন ভাই, দয়া করে আলুর বিষয়টা বলবেন। এখন যে এই যে আলুর বাজার ধস পড়লো, আসলে কৃষকের অবস্থানটা কি? আপনাদের সাথে কৃষকের সাক্ষাৎকার হয়,
কৃষকের তো তোলার দাম আসছে না, 15 টাকা 20 টাকা কেজি বেশি তোলার দাম। 1 কেজি পেঁয়াজ ঢাকা আনতে তো 10 টাকা লাগে কেজি খরচ, লেবার চার্জ আছে, গাড়ি ভাড়া আছে, আড়তদারি আছে, তোলা খরচ আছে কেজিতে 5 টাকা।
কিন্তু এই আলু নিয়ে কৃষকের কি পরিমাণ লস হচ্ছে এটি জানাবেন।
টাকা তো কিছু থাকছে না, যে টাকা খরচ করেছে, যে টাকা শ্রম দিচ্ছে, চাষিরা কিছুই পাচ্ছে না। বিক্রিতে তো 20,000 টাকা লস হবে, এটা মাল।
বিক্রেতাদের লস হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সব মিলিয়ে এই যে রসুন, রসুন আজকে কত কত বিক্রি চলছে প্রিয় দর্শক?
রসুন একদম মাথারটা 50 টাকা, নিচে 40 টাকা, দেশি নাটোরের রসুন।
রসুন, নাটোরের রসুন।
জি, নাটোরের রসুন মাথা একবারে 50, নিচে 40 টাকা, ছোট জন্য কুচিটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই রসুন বাজার তো বাড়ার কোনো সম্ভাবনা দেখছেন না?
না, রসুন তো প্রচুর আমদানি, রাখি করছে, রাখিলার তো একবারে শেষ, জীবন শেষ। 80 টাকা 90 টাকা কেজি রাখছে, সেই রসুনের 50 টাকা বেঁচে লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
পুঁজি অর্ধেক হয়ে গেছে ভাই, যারা 10 লাখ টাকা গেছে তারা 5 লাখ টাকা হয়ে গেছে, পুঁজি অর্ধেক হয়ে গেছে।
আর হচ্ছে যে এই রসুন যে হারে বাজার দেখতে পাচ্ছেন, তার মানে রসুন আলুর বাজার বাড়ার সম্ভাবনা নেই।
না না, রসুন তো আপনাদের বেশি, আলু আপনাদের বেশি, অনেক আমদানি। দেশে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের তো বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই, বাইরের পেঁয়াজের কোনো দরকার নেই, কোনো রাষ্ট্রের পেঁয়াজ না হলেও দেশ 4 মাস আরামে চলবে।
আচ্ছা, বুঝতে পারছি ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।